থেকে যারা নেবেন তাদের জন্য টেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ান এন্ড সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ইনশাআল্লাহ তো বিসমিল্লাহ শুরু করেন আজকে দিয়ে শুরু করে আজকে ফ্ল্যাগশিপগুলো ধামাকা অফার দিয়ে শুরু করব এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এফ এ ফাইভ জি এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আট একশো আঠাশ ফিজিক্যাল টুয়েল সিম অ্যান্ড হচ্ছে আপনার ছয় একশো আঠাশ সিঙ্গেল সিম ইউএসএ ভেরিয়েন্ট মডেলে পেয়ে যাবেন

পেয়ে যাবেন স্যামসাং এর ভিতরে ধরেন আপনার বাজেটের ভিতরে বেস্ট একটা ফোন এতে যাচ্ছে চাইলে আপনারা দেখতে পারেন এই ডিভাইসটা এটার প্রাইস পড়েছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা আপনার মাত্র

আচ্ছা আট জিবি দুইশো ছাপান্ন জিবি ষোলো হাজার ষোলো হাজার আচ্ছা আট জিবি দুইশো কিন্তু ষোলো হাজার টাকা মার্কেটে কিন্তু উনিশ চলে আচ্ছা আমরা নট সি থ্রি লাইট নট সি থ্রি লাইট থাকবে থাকবে হচ্ছে আপনার

আপনারিভো রিয়েলমি তে ছয় একশো আঠাইশ আয় একশো আঠাশ আচ্ছা 628 আঠাইশ নেক্সট কোনো আমরা এরপর দেখবো হচ্ছে 13C জি 13C 5G এটা হচ্ছে আপনার

সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এমআরটি থ্রি প্রাইজ এম ফিফটি থ্রি অলি টাকা বেস্ট এটা কিন্তু ক্যামেরাও ভালো ইভেন বক্তা যা সব টাকার পরে আপনার একটা টাকা ইনক্লুড করতে হবে না আর এরপরে এরপরে ভিভোটি ওয়্স ভিভো য়ান এক্ভভো টি প্রাইস থাকবে অনলি টাকা অনলি এটা একটু ভালো করে দেওয়া দিয়ে দিলাম আচ্ছা

এর আগের যতগুলো ছিল সবগুলো গুলো ব্যয় গেছে অনেকে কমেন্ট করছেন যে ভাই আবার স্টক আসলে জানাবেন তো ওনারা চাইলে এই ভিডিওটা দেখে এক পিস আছে চাইলে আইসে দেখে নিয়ে যেতে পারবেন আচ্ছা ক্যামেরা ভালো গেমিং ডিভাইস গেমিং ডিভাইস কোনো ইস্যু নেই এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আচ্ছা টাকা

সিক্সেস এগুলোর প্রাইস গুলো আছে কোনো সিক্স আপনার যে কটা আপনার ছেলে নিতে পারবেন কতগুলো আছে হ্যাঁ আর সিক্সেস থাকবে কত আছে প্রাইস থাকবে হাজার টাকা সিক্সেস হাজার পাঁচশো জয়ার নয় আচ্ছা সিক্সেস থাকবে কত থাকবে হচ্ছে

iPhone 7 128GB এগুলা প্রাইস থাকবে অনলি 13000 টাকা। অনলি 13000 টাকা। অনলি 13000 টাকা। আচ্ছা iPhone 7 অনলি কিন্তু 13000 টাকা অনলি 13000 টাকা তাই না? ফুল অফার পেইজ। ক্যামেরা দেখেন iPhone 7 অনলি কত? অনলি 13000 টাকা। 13000 iPhone 7। জি। আচ্ছা এরপর iPhone XS iPhone XS 82 86 ব্যাটারি হেলথে পেয়ে যাবে। আচ্ছা। কত এগুলা প্রাইস আপনার অনলি 27000 অনলি কত? 27।

এরপরে দেখবো হচ্ছে আপনার শেষ তো নাকি না ভাই এই যে ডিভাইস তো আরো অনেক আছে আরো আছে হ্যাঁ আরো অনেকগুলো আছে আচ্ছা আচ্ছা Redmi Poco A2 এটা কি Poco এটা তো Poco ও হ্যাঁ Poco এটা হচ্ছে C50 C50 Poco C50 এটা হচ্ছে আপনার 2GB 32GB ভেরিয়েন্ট এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি

অস্থির তাই না এই যে দেখেন আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন ভাই ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ফটোই ধরে ভাই এই যে ছবি তো আছে একটা আছে ছবি হ্যাঁ ভাই এই যে দেখেন এই যে রানিং পিকটা দেখেন রানিং পিকটাও সুন্দর হইছে আর আপনারা কিন্তু অনেক কিউটও দেখা যাইতেছে আপনি যদিও কিউট আছে এই দেখেন ছবি কিন্তু তোলা আছে একটা পোর্ট্রেট মোড না পিক্সেল এরকম আপনি ক্যাপচার করতে পারবেন এরকম ফটো দেখেন বোঝা যায় ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা ডিএসএলআর টাইপের পিক আছে সুন্দর হয়েছে পিকটা অনেক আচ্ছা তো কত দিবেন আজকে এই যে ভাই রানিং পিকটাই দেখেন রানিং পিকটাই মারাত্মক উঠছে আচ্ছা কত দিবেন এটা এটা প্রাইস থাকবে অনলি 19000 টাকা অনলি 19000 টাকা অনলি 19000 টাকা আচ্ছা আচ্ছা অনলি 19000 টাকা পিক্সেল ভাই ভাই পরে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল সকলকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম